রাজ্যে ভোটের দামামা বাজার বহু আগেই রবিবার দিনভর ওন্দার নাকাইজুড়ি এলাকায় বাংলা ও বাঙালিদের ওপর বিজেপির অত্যাচার ষড়যন্ত্রের বিরুদ্ধে এবং 2026-এর বিধানসভা নির্বাচনে দিকে দিকে তৃণমূল প্রার্থীদের জয়ী করার আহ্বান জানিয়ে দেওয়াল লিখনের কাজ শুরু করল তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। যদিও অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশিদের বাঁচানোর চেষ্টা করছে তৃণমূল বলে দাবি বিজেপির। এদিন দেওয়াল লিখনের ফাঁকে স্থানীয় তৃণমূল নেতৃত্ব বলেন, ভোটের দামামা 21শে জুলাই বেজে গেছে। ওন্দার বিজেপি বিধায়ক কোনো কাজ করেননি। দীর্ঘদিন ধরে কেন্দ্রের বিজেপি সরকার বাংলা ও বাঙালির উপর নির্যাতন চালিয়ে এসেছে। এই বিষয়টি সবার মধ্যে ছড়িয়ে দিতেই এই দেওয়াল লিখন বলে তারা জানান।
লোকসভা নির্বাচনের দামামা অনেক আগেই বেজে গেছে। 21শে জুলাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সবার প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্বাচনে নামার প্রস্তুতি শুরু করে দিয়েছেন। আমরা ওন্দা বিধানসভা, এখানে বিজেপির যিনি বিধায়ক আছেন তিনি ওন্দা মানুষের কোনো উন্নয়নের কাজ কিচ্ছু করেননি। সেই জন্য তাদের নির্দেশ মতো আমরা এখন থেকে ওন্দা বিধানসভা নির্বাচনে আমরা ঝাঁপিয়ে পড়েছি যে আমাদের বিধানসভা নির্বাচন 2026-এ পাখির চোখ, এখানে বিজেপিকে আমরা একটা আসনও দেব না। এই প্রতিশ্রুতিবদ্ধ হয়ে তৃণমূলের সৈনিক হিসেবে আমরা এখানে কাজ শুরু করে দিলাম।
আজকে আমাদের দেয়ালের উদ্দেশ্য মেন হচ্ছে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নির্দেশে যে আমাদের বাংলা ভাষার উপরে যেভাবে বিজেপি সরকার অত্যাচার এবং নিপীড়িত গরিব মানুষদেরকে, পরিযায়ী শ্রমিকদেরকে হেনস্থা করা এবং তাদেরকে বিভিন্ন রকমভাবে তাদের চক্রান্ত ফেলা করা, সেই মানে নির্দেশ যাকে আমরা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি নির্দেশ দিয়েছে, সেটা আমরা পাড়ায় পাড়ায় বা কোনো ক্লাব বা কোনো ক্লাব মাধ্যমে আমরা সেই সমাধানটাকে আমরা যাতে মানুষের কাছে পৌঁছে যায় সেই বার্তাটাকে আমরা তুলে ধরছি।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলা যুব সভাপতি কল্যাণ চ্যাটার্জির দাবি, অবৈধ বাংলাদেশিদের বাঁচানোর চেষ্টা করছে তৃণমূল। বিহারের মতো এখানেও তারা বাদ যাবে। বাঙালিদের প্রতি এত যদি দরদ, তাহলে যে কোনো পূজা পার্বণে অনুমতি পেতে আদালতের দ্বারস্থ কেন হতে হচ্ছে সাধারণ মানুষকে, সে নিয়েও প্রশ্ন তোলেন তিনি।
যে অবৈধ বাংলাদেশি মুসলমান আছে তাদেরকে বাঁচানোর জন্য তাগিদে তৃণমূল চেষ্টা করছে, কিন্তু যেমন বিহারে বাদ গেছে সেরকম এখানে হচ্ছে বাদ যাবে, 1 কোটি 25 লক্ষ নাম বাদ যাবে। সেই ভয়ে তারা এখন থেকে দেয়াল লিখন করছে। বাঙালিদের যদি অত প্রতি যদি অত প্রিয় ইয়া আছে দরদ, বাঙালিরা যখন হিন্দুদের দুর্গাপূজা করতে যায় তখন হচ্ছে কোর্টে, হাইকোর্টে হচ্ছে তার রায় দিতে হয় বিসর্জনের জন্য। সরস্বতী পূজা যখন সে এরকম বাঙালি মুখ্যমন্ত্রী, বাঙালিদের মুখ্যমন্ত্রী সরস্বতী পূজায় কতগুলো স্কুলে বন্ধ হয়েছে আপনারা নিজেরাই জানেন, ওন্দাও তার ব্যতিক্রম নয়। তো এই চলছে বাঙালিদের নাম করে। আজকে যে আরজি করে যে মারা গেছে তিনি বাঙালি থাকেন না? আজকে যেখানে এই ল কলেজের রেপ হলো সে বাঙালি থাকেন না? তাহলে আজকে যে মাস্টাররা হচ্ছে 26,000 চাকরি বাতিল গেছে, তারা কি বাঙালি নন? তারা কি উদ্বাস্তু না তারা বাংলাদেশি? উনি হচ্ছে বাংলাদেশি মুসলমান ভোটকে নিজের ইয়েতে কায়েম করার জন্য তিনি উঠে পড়ে লেগেছেন, তাই এইসব নাটক চলছে। এই নাটক শীঘ্রের মধ্যেই বন্ধ হয়ে যাবে। আমরা যেদিন বিজেপি নামছি শীঘ্রের মধ্যেই তখনই বন্ধ হয়ে যাবে।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.